এক মাস সময় নিয়ে গোপালগঞ্জে যাব। স্বৈরাচারের যে এখনো চিহ্ন বাংলাদেশের মাটিতে আছে তা মাটির সাথে মুছে দেব আমরা। আমরা ছাত্র নেতা ভাই, তোমরা ছাত্র পলিটিক্স করতে আসো, ভেরি গুড। আমরা তো তোমাদের ভালো চাই, আমরা তোমাদের বড় ভাই, আমরা তোমাদের ভালো চাই। রাজনীতি করবা ভালো কথা, আসো পলিটিক্স করো, পাবলিকের মাঝে যাও, জনগণের মাঝে যাও। কই তোমরা তো দেখি LGED office, facilities office, city corporation office, ঠিকাদার অফিস, এগুলো কি? তোমরা কি রাজনীতি করতে আসছো না ব্যবসা করতে আসছো? ভাইরা আমার, কথা নেই বার্তা নেই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নামে উল্টোপাল্টা কথা বলে। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছবিকে সেদিন কিভাবে পালানো হয়েছিল? যা ইচ্ছা তাই তো করতে পারবেন না, যা মুখে আসে তাই তো বলতে পারবেন না। মহান আল্লাহ তাআলা মুখ দিয়েছেন কথা বলার জন্যে, খাবার জন্যে, যা ইচ্ছা তাই তো খেতে পারবেন না, বিষ খেলে কি বাঁচবেন? মুখ দিয়েছেন কথা বলার জন্যে, সেই মুখ দিয়ে যা তা বলতে পারবেন না। ভাইরা আমার, বিএনপি যেন গরিবের সুন্দরী বউ, সবার ভাবি, চান্স পালেই খোঁচা মারে। আমরা ঐক্যের স্বার্থে, দেশের স্বার্থে একটু ভদ্র হয়ে গেছি। আমরা ভদ্রই, আমরা বরাবরই ভদ্র, একটু চুপচাপ আছি, খুব পেয়ে বসেছেন, চান্স পালেই খোঁচা মারেন। এই তো অপেক্ষা করেন, কদিন পর গরিবের বউ ভেবে, ভাবি ভেবে খোঁচা মারবেন, দেখবেন ওই যে মৌচাক কি ভোমরার চাকে খোঁচা মেরেছেন।